Thanks for watching. Like, share and subscribe EduHunt by S D P for more educational contents and admission related important updates. Thank you. Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এই ভিডিওতে কথা বলতে যাচ্ছি অস্টের স্প্রিং দু হাজার চব্বিশের অ্যাডমিশন বা ভর্তি কার্যক্রমের একটি জরুরি আপডেট নিয়ে। তো AUST বা Ahsanullah University of Science and Technology একটি ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি বাংলাদেশের এবং one of the most reputed ইউনিভার্সিটিগুলোর একটি। তো এই ইউনিভার্সিটির অ্যাডমিশনের আপডেট আমি সচরাচর দেওয়ার চেষ্টা করি আমার চ্যানেলের মাধ্যমে বেশ কিছু ইউনিভার্সিটির পাশাপাশি। তো এই ইউনিভার্সিটিটির একটি জরুরি আপডেট হলো এই যে এই ইউনিভার্সিটির যে আবেদনের সময়সীমা বা ডেডলাইন সেটি আগামীকালকে শেষ হতে যাচ্ছে। স্ক্রিনে তোমরা যদি দেখো, দেখতে পাচ্ছ যে আন্ডার গ্রাজুয়েট অ্যাডমিশনের স্প্রিং দু হাজার চব্বিশের জন্য অস্টের যে সার্কুলার দেওয়া আছে সেখানে প্রোগ্রাম কোনগুলো অফার করা হচ্ছে সেগুলো ঠিক নিচেই লিখে দেওয়া আছে অ্যাপ্লিকেশনের ডেট। এই মাসেরই ছয় তারিখ অর্থাৎ ছয় ছয় জুন থেকে শুরু হয়েছিল আবেদন এবং আগামীকালকে অর্থাৎ তেইশে জুন দু হাজার চব্বিশ রবিবার আবেদনের সময়সীমা বা ডেডলাইন সেটি ওভার হতে যাচ্ছে। তো যারা তোমরা আবেদন করতে আগ্রহী তো তোমরা অবশ্যই তোমাদের আবেদনটি করে ফেলবে, কমপ্লিট করে ফেলবে যারা এখানে ভর্তি পরীক্ষা দিতে ইচ্ছুক। আর যদি তোমরা ডেডলাইনের মধ্যে আবেদন করতে না পারো এবং পরবর্তীতে যদি আবার পড়তে ইচ্ছে তখন কিন্তু আবার পরবর্তী একটা ফল সেমিস্টারের জন্য ছয় মাসের কাছাকাছি অপেক্ষা করা লাগতে পারে। তাই যারা তোমরা আবেদন করোনি তোমরা আবেদন করে ফেলবে। এছাড়া ভার্সিটি বিষয়ক যে কোনো তথ্য হোক, এই এই ভার্সিটিতে কোন কোন সাবজেক্টে পরীক্ষা নেওয়া হয় বা ধরো ন্যূনতম কত যোগ্যতা লাগে আবেদন করতে, ধরো ওভারঅল কি খরচ, সেগুলো বিষয়ক ভিডিওগুলো আমার চ্যানেলেই তোমরা পাবে। এছাড়া এই সার্কুলারটিরও ডিটেল ওভারভিউ আমার চ্যানেলে আমি দেওয়ার চেষ্টা করেছিলাম, সেটাও তোমরা চাইলে দেখে নিতে পারো যারা এখনো আবেদন করোনি। আর যারা আবেদন করে করার তারা আশা করি করে ফেলেছো। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অ্যাডমিশন রিলেটেড এবং একাডেমিক জরুরি আপডেটের জন্য আমার চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে।